আমরা এই ভিডিওতে ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। বিগত যে ইন্টারভিউ প্রক্রিয়া, অর্থাৎ primary tet দু হাজার সতেরোতে যে সমস্ত প্রশ্নগুলো ধরা হয়েছে, যে সমস্ত প্রশ্নগুলি বারবার বিভিন্ন ক্যান্ডিডেটসদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে বিভিন্ন ফেজে, সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমরা এই ভিডিওতে প্রথম পর্বে কিছু আলোচনা করব, যেটা আগামীতে তোমাদের primary tet দু হাজার বাইশে যে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে সেখানে ভীষণভাবে ইম্পর্টেন্ট হবে। অতএব বন্ধুরা ভিডিওটি স্কিপ করবে না, পরপর দেখবে এবং এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে আমাদের যে প্রথম প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেখো যে পাতাবাহার কথাটির অর্থ কী। তো এই পাতাবাহার এই যে বইটি, যেটা প্রাইমারি ক্লাস থ্রি থেকে তোমার ফাইভ পর্যন্ত যে বাংলা বইটা রয়েছে, সেই বাংলা বইটার নাম হচ্ছে পাতাবাহার। ওকে, তো এই প্রশ্নের অ্যান্সারটা কি হবে যে পাতাবাহার কথার অর্থ হলো রং বেরঙের পাতা বিশিষ্ট একটি গাছ। যেটা হচ্ছে কি যে আসলে এই রং বেরঙের গাছের পাতাযুক্ত গাছ শিশুদেরকে খুবই আকৃষ্ট করে। এইরকমভাবে রঙিন ছবি বিশিষ্ট পাতাবাহার বইটিও শিশুদের আকৃষ্ট করে। অর্থাৎ এই প্রশ্ন যদি আরেকটা এরকমভাবে প্রশ্ন হয় যে ক্লাস থ্রি, ফোর এবং ফাইভের যে বাংলা বইয়ের নাম পাতাবাহার হলো কেন, তখন এইটা কিন্তু টু the point answer হবে। দ্বিতীয় যে প্রশ্ন রয়েছে দেখো যে প্রাথমিক স্তরে জগৎবাড়ি বইটি কেন পড়ানো হয়। ওকে, তো এর যে অ্যান্সারটা হবে বা যে উদ্দেশ্যে পড়ানো হয় সেটা হচ্ছে সামাজিক মূল্যবোধ গড়ে তোলার জন্য। তো পরবর্তী প্রশ্ন আলোচনা করার আগে তোমাদেরকে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি যে primary tet দু হাজার বাইশে যে ইন্টারভিউ সম্পূর্ণ মানে শুরু হবে, সেখানে মূলত ভালো করে যে জিনিসটা তোমরা পড়বে সেটা হচ্ছে ক্লাস অর্থাৎ প্রি প্রাইমারি থেকে পিপি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যে সমস্ত বই রয়েছে সমস্ত বইগুলি কিন্তু পড়তে হবে। প্রত্যেকটা বইয়ের নাম কি, তার ছবি অলঙ্কার কে করেছে, ওকে, এবং এখানে কিছু ইম্পর্টেন্ট অর্থাৎ প্রত্যেকটা বই থেকে কিছু ইম্পর্টেন্ট টপিক যেটা এর আগে আমি ভিডিওতে আলোচনা করেছি, অর্থাৎ এর আগে এগুলো আবার তোমাদের সাথে আলোচনা করব যে এই সমস্ত বইগুলো তোমরা কোথায় পাবে, অর্থাৎ পিপি পি প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত এই সমস্ত বইগুলো অনলাইনে কোথায় পাবে তার পিডিএফ আমি তোমাদেরকে প্রোভাইড করব। সেজন্য তোমাদেরকে বলছি এই আমাদের এই চ্যানেলটিকে তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব রাখবে। তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো যে আপনি কি সহজ পাঠ বইটি পড়েছেন? তো এই প্রশ্ন যখনই বলবে তখন অবশ্যই আপনাকে বলতে হবে যে হ্যাঁ আমি বইটি পড়েছি। যদি না পড়ি, না পড়ে থাকলে কিন্তু পড়তে হবে, কিন্তু ইন্টারভিউ দেওয়ার আগে তো অবশ্যই পড়তে হবে। যদি সেখানে বলা হয় যে না পড়িনি, তাহলে কিন্তু একটা নেগেটিভ ইমপ্রেশন পড়বে, যার ফলে আপনার ইন্টারভিউটা কিন্তু স্পয়েল হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি ইন্টারভিউ ভালো মার্কস পাবেন না। এই জন্য সহজ পাঠের যে দুটো ভাগ রয়েছে, ক্লাস ওয়ান এবং ক্লাস টু এ সেই সহজ পাঠটা কিন্তু একটু ভালো করে খুঁটিনাটি পড়বে। এবং আমরা প্রত্যেকটা ভিডিওতে এই যে সহজ পাঠ থেকে যে সমস্ত প্রশ্নগুলো হয়েছে সেগুলো তো আলোচনা করবোই, এছাড়াও ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন সহজ পাঠ থেকে যেটা primary tet দু হাজার বাইশের জন্য ইম্পর্টেন্ট হবে সেগুলোও আমরা আলোচনা করবো। ওকে, তারপরে যে প্রশ্ন হতে পারে যে এইটাই হয়ে মানে এই যে প্রশ্নটা বলেছে কি যে বলুন তো শক্তিনাথ বাবু এবং আকরম বাবু কি শিকার করতে গিয়েছিলেন? তাহলে যদি সহজ পাঠটা ডিটেলসে না পড়া হয় তাহলে এই প্রশ্ন অ্যান্সার দেওয়া যাবে না। ওকে, এটা দ্বিতীয় ভাগে রয়েছে। ওকে, যে শক্তিনাথ বাবু এবং আকরম বাবু কি বার মানে কি শিকার করতে গিয়েছিলেন? বাঘ শিকার করতে গিয়েছিলেন, বাঘ শিকার করতে গিয়েছিলেন, ঠিক আছে। এটা কিন্তু দ্বিতীয় ভাগে অর্থাৎ ক্লাস টু এ যেটা পড়ানো হয় সেই ভাগে কিন্তু এটা রয়েছে। তো মানে প্রথম ভাগ তুলনায় দ্বিতীয় ভাগে কিন্তু প্রশ্ন বেশি মানে করা হয়েছে, মানে এর আগে যে তোমার ইন্টারভিউ প্রক্রিয়াটা শুরু হয়েছিল। ওকে, এবার চার নম্বর যে প্রশ্ন রয়েছে দেখো যে সহজ পাঠে উল্লেখ আছে এমন তিনটি নদীর নাম বলুন। তাহলে যদি খুঁটিনাটি না পড়া হয় কিন্তু এই প্রশ্নের অ্যান্সার দেওয়া সম্ভব নয়। তো এখানে যে কয়েকটা নদী রয়েছে, তিনটে জানতে চাওয়া হয়েছে, কিন্তু এখানে তোমার একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা টোটাল যে সহজ পাঠের প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগে মিলে টোটাল পাঁচটা নদী রয়েছে এবং পাঁচটা নদী আমি তোমাদের সাথে তুলে ধরেছি। দেখো কি, একটা হচ্ছে তোমার আত্রাই, হ্যাঁ, অঙ্কনা, উশ্রী, তিস্তা, কর্ণফুলী, ঠিক আছে। এই যে পাঁচটা নদী, এই পাঁচটা নদী যেহেতু তিনটে চেয়েছে তিনটে বলবে, দুটো বলে দুটো, আচ্ছা। এবং এই যে সহজপাঠে আরেকটা কিন্তু একটা জিনিস উল্লেখ রয়েছে সেটা পর্বত, একটাই পর্বত উল্লেখ রয়েছে সেটা শিলং পর্বত, ঠিক আছে। তাহলে যদি এই পর্বতী প্রশ্ন হয় তাহলে তোমরা পেরে যাবে, ঠিক আছে। তাহলে আত্রাই, কঙ্কনা, উশ্রী, তিস্তা এবং কর্ণফুলী। তারপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে যে আর টি ই অ্যাক্ট এর সম্পূর্ণ বা পূর্ণ নাম কি? এর অ্যান্সার কি? Right to education act. এই রাইট টু এডুকেশন, এডুকেশন বানান কিন্তু ধরা হয়েছিল। এরপরে যখন বলেছিল যে রাইট টু এডুকেশন, তো বলুন তো এডুকেশন বানান কি, ঠিক আছে। এই যে আরটি এর পুরো পুরো বাংলা হচ্ছে শিক্ষার অধিকার আইন, শিক্ষার অধিকার আইন। এই শিক্ষা অধিকার আইন সম্পর্কেও ডিটেলসে পড়তে হবে। পাঁচ নম্বর যে প্রশ্ন রয়েছে দেখো যে প্রাথমিক শিক্ষার প্রধান লক্ষ্য কি? ওকে, তো এই প্রাথমিক শিক্ষার প্রধান লক্ষ্য যে অ্যান্সারটা হবে যে প্রত্যেক শিশুর মধ্যে সার্বিক বিকাশ সাধন, বিকাশ ঘটানো, এটা হচ্ছে প্রাথমিক লক্ষ্য। এছাড়াও শিশুর মধ্যে বিজ্ঞান ভিত্তিক মানসিকতা মনোভাব গড়ে তোলা এবং নীতি শিক্ষায় শিক্ষিত করে তার মূল্যবোধ গড়ে তুলতে সাহায্য করা। এই যে তিনটে পয়েন্টস বলা হলো, মূলত এই তিনটে পয়েন্টস হচ্ছে প্রাথমিক শিক্ষার মূল লক্ষ্য। ক্লিয়ার? আচ্ছা, সাত নম্বর প্রশ্ন যেটা রয়েছে যে সংবিধানে কত নম্বর ধারায় ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন এর কথা বলা হয়েছে? এই যখনই তোমরা ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন অর্থাৎ এই যে বানানগুলো কিন্তু একটু ভালো করে দেখবে, কম্পালসারি বানান কি, এডুকেশন বানান কি, ফ্রি অ্যান্ড কিন্তু, ঠিক আছে, ফ্রি অ্যান্ড, ফ্রি অর না কিন্তু, এটা মাথায় রাখবে। তো এই যে এডুকেশনের কথা বলা হয়েছে একুশ এ নম্বর ধারায়, সংবিধানের একুশ এ নম্বর ধারায়, যেটা আর টি একটু আগে আমরা দেখলাম, এটাই কিন্তু এই এখানে রয়েছে আর টি এ। ওকে, তো এবার যে পরের যে প্রশ্নটা রয়েছে দেখো, যে আট নম্বর প্রশ্ন, যে সহজ পাঠ এর অলঙ্করণ কে করেছেন, অর্থাৎ সহজ পাঠের যে সমস্ত ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো কে এঁকেছেন, তিনি ছিলেন নন্দলাল বসু। ওকে, নয় নম্বর যেটা প্রশ্ন হয়েছে যে সহজ পাঠ কথাটি একটি শব্দ না দুটি শব্দ? এটা হচ্ছে দুটি শব্দ, একটা সহজ আর হচ্ছে পাঠ। ঠিক আছে, উত্তরটা কিভাবে বলবে যে সহজ পাঠ এই কথাটি দুটি শব্দ, একটা হচ্ছে সহজ আর একটা হচ্ছে পাঠ। প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে নিজের নামের সমাস বলুন, অর্থাৎ তোমাদের যা নাম রয়েছে সেই নামের একটা অর্থ অবশ্যই জানবে, তোমাদের যা নামের যা অর্থ হচ্ছে সেটা তোমরা জেনে যাবে। তোমাদের নামের সাথে কোনো বিশিষ্ট কোনো ব্যক্তি, কোনো রাজনীতিবিদ হতে পারে, কোনো তোমার গায়ক হতে পারে, কোনো কবি হতে পারে, অর্থাৎ বিশিষ্ট কোনো ব্যক্তির যদি নাম জড়িত থাকে বা পৌরাণিক কোনো কাহিনী যদি থাকে তো অবশ্যই সেই সম্পর্কে একটু ভালো করে দেখে নেবে। ওকে, নিজের নাম সম্পর্কে। আর এর সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে নিজের এলাকা, অর্থাৎ নিজের যে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের বিশেষ করে কবি, সাহিত্যিক বা বিশিষ্ট কোনো গায়ক গায়িকা রয়েছে কিনা বা দর্শনীয় স্থানগুলো রয়েছে সে সম্পর্কে একটু অবশ্যই জানবে। এবং আমরা তো প্রত্যেকটা মানে বিষয়ের ওপর তো ভিডিও দেবো, তো তোমরা যদি এখন থেকে এগুলো একটু স্টাডি করে রাখো তাহলে তোমাদের কিন্তু ইন্টারভিউটা খুব ভালোভাবেই সম্পূর্ণ হবে। ওকে, তাহলে নিজের নাম যেটা রয়েছে সেই নামের একটা সমাস অবশ্যই তোমরা জেনে রাখবে। তারপরে যেটা বলছে দেখো এগারো নম্বর প্রশ্ন, যে আপনি কিভাবে আপনার শ্রেণীকক্ষে অভিভাবকদের সাথে যোগাযোগ রাখবেন। ঠিক আছে, আপনার বিদ্যালয়ে, ঠিক আছে, শ্রেণীকক্ষে না, শ্রেণীকক্ষে এটা হবে না, যে বিদ্যালয়ে অভিভাবকদের সাথে কিভাবে সম্পর্ক রাখবেন। তো এই প্রশ্নের যেটা অ্যান্সার হবে যে অভিভাবকদের সাথে যোগাযোগ রাখা একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। আমি নিয়মিত অভিভাবক সভা এবং ফোন কলের মাধ্যমে অভিভাবকদের সাথে যোগাযোগ রাখব। আমি তাদের শিক্ষার্থীদের শিক্ষার্থীদের অগ্রগতি সম্পর্কে আপডেট দেব এবং তাদের মতামত শুনব। একটা ম্যাথ থেকে যে প্রশ্ন দিয়েছিল যে এক, এই একটাকে দশমিক এক দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগফল কত হবে, এটা কিন্তু প্রশ্ন এসেছিল। ঠিক আছে, তো এটা দশ হবে। কি করে হবে দেখো, যে এক বিভক্ত ওয়ান পয়েন্ট পয়েন্ট ওয়ান, এটা যদি আমরা লিখি তাহলে কি হবে যে এক বিভক্ত লিখলাম, তাহলে ওয়ান মানে কি এক, আর দশমিক জন্য নিচে একটা এক আর একটা শূন্য, যেহেতু তারপরে একটা এক আছে, এটা ভাগ হয়েছে। এবার এইটাকে যদি আমরা গুণ করি, অর্থাৎ ভাগের পর যদি গুণ হয় তাহলে উল্টে যাবে দশ, আর নিচে একটা চলে আসবে, তাহলে এক এক কেটে গেল, তাহলে কত হবে দশ। ঠিক আছে, তাহলে এককে যদি দশমিক ওয়ান দিয়ে ভাগ করি তার উত্তর হবে দশ।
ঠিক আছে। এই যে তাৎক্ষণিক ম্যাথ, এর মানে সহজ সিম্পল, এই ধরনের ম্যাথ কিন্তু মানে দু একটা দিতে পারে। ওকে, তারপরে আরেকটা মানে এখান থেকে আরেকটা জিনিস মাথায় রাখবে যে শিশুদের ভাগ কিভাবে শেখাবে, এটা হচ্ছে একটা তোমার যে ভাগের ধারণা কিভাবে দেবে, এটা হচ্ছে ডেমো ক্লাস। ওকে, তো ডেমো ক্লাস দেখার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে প্লেলিস্ট থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই তোমরা দেখে নেবে যে এই ধরনের ডেমো ক্লাস কিন্তু অলরেডি আমরা আপলোড করেছি, আরও ইম্পর্টেন্ট ডেমো তোমাদের জন্য নিয়ে আসছি। ওকে, তো দেখো যে গড় কি করে নির্ণয় করবেন, গড়, ঠিক আছে, এবং তার এর উপর কিন্তু একটা ডেমো অবশ্যই তৈরি করবে যে গড় কিভাবে শেখাবে। কি আছে যে রাশির সমষ্টিকে রাশির সংখ্যা দিয়ে ভাগ করলে গড় পাওয়া যায়, ঠিক আছে। গড় কিভাবে নির্ণয় করবে, যে রাশির সমষ্টি, সেই রাশির সংখ্যা দিয়ে যদি ভাগ করি তাহলে গড় পাওয়া যাবে, ঠিক আছে। এবার একটা উদাহরণ দিতে বলতে পারি, এবং সেটা অবশ্যই ডেমোর মাধ্যমে সেটাকে তুলে ধরতে হবে। চোদ্দ নম্বর যে প্রশ্ন রয়েছে দেখো যে তৃতীয় শ্রেণীর বইগুলোর নাম বলুন। তাহলে আমি আগে বলেছি যে পিপি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যতটা বুকস রয়েছে প্রত্যেকটা বুকসের যে নাম, ঠিক আছে, এবং মানে সেই বুকসের যে অলঙ্করণ অর্থাৎ যে ছবিগুলো রয়েছে কে এঁকেছে সেটা অবশ্যই জেনে যাবে। তো ক্লাস থ্রি যেটা বলছি দেখো পাতাবাহার, যেটাকে বাংলা বলা হয়, বাটারফ্লাই এটা ইংলিশ, ঠিক আছে, এবং এটা প্রশ্ন হতে পারে, আমরা পরে নেক্সট ভিডিওতে আলোচনা করেছি বাটারফ্লাই কেন নাম হয়েছে, পাতাবাহারটা তো আলোচনা করলাম। তারপর উইংস, উইংস আর একটা সাপ্লিমেন্টারি ইংলিশ বুকস, ঠিক আছে, অর্থাৎ বাটারফ্লাই মেন্স বুকস আর সাপ্লিমেন্টারি বুকস হয়েছে উইংস। আমার গণিত, ঠিক আছে, আমাদের পরিবেশ, স্বাস্থ্য, শারীর শিক্ষা এবং জগৎবাড়ি, জগৎবাড়ি কিন্তু রয়েছে, অর্থাৎ সামাজিক যে মূল্যবোধ, ঠিক আছে, এর বৈশিষ্ট্য ডিটেলস আমরা আলোচনা করবো অবশ্যই। তা এইগুলো হচ্ছে ক্লাস থ্রির যে পাঠ্য বই। ওকে, আজকে আমাদের এই প্রশ্নের লাস্ট যে প্রশ্নটা সেটা হচ্ছে কি ছাত্রছাত্রীদের মধ্যে শূন্যের ধারণা কি করে দেবেন, ঠিক আছে, এটা কিন্তু একটা ডেমো দেওয়া হয়েছিল শূন্যের ধারণা, ঠিক আছে। তো এই শূন্যের ধারণা কিভাবে দিবেন, আমাদের একটা লিঙ্ক রয়েছে দেখুন, এই লিঙ্কে ক্লিক করে, ঠিক আছে, লিঙ্কে ক্লিক করে তাহলে ভিডিওটা দেখে নেবেন, এবং ডিসক্রিপশন বক্স অবশ্যই ভিডিওটা দেওয়া থাকবে। অর্থাৎ ডেমো যেগুলো দেওয়া হয়েছিল, কয়েকটা ডেমো দেওয়া হয়েছে, প্রত্যেকটা কিন্তু গত যে ইন্টারভিউ হয়েছে তাতে কিন্তু ধরা হয়েছে। আর তোমাদের ডেমো নিয়ে আসছি। তো আজকে আমার প্রথম পার্টে মোট পনেরোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলি দু হাজার সতেরো যে যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হলো সেখানে বিভিন্ন ফেজে কিন্তু এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। ওকে, আমরা প্রথম যে পার্টে পনেরোটি আলোচনা করলাম, এবং এর এরকমভাবে আমরা পার্ট বার পার্ট অর্থাৎ যে ফেজে যত ধরনের প্রশ্ন করা হয়েছে আমাদের যতটা আমাদের কালেকশন রয়েছে সমস্ত তোমাদের সাথে শেয়ার করব উইথ অ্যান্সার, ঠিক আছে, উইথ অ্যান্সার, যেটা তোমাদের আগামী ইন্টারভিউর জন্য ভীষণ ভীষণভাবে কাজে দেবে। এবং এছাড়াও যে ইন্টারভিউ রিলেটেড কিছু কোয়েশ্চেনের অ্যান্সার, ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের অ্যান্সার, সেগুলো আমরা অর্থাৎ অপ্রত্যাশিত কোয়েশ্চেন, সিচুয়েশন বেসড কোয়েশ্চেন, নিজের এলাকা সম্পর্কে কোয়েশ্চেন, ওকে, পরিবেশ বিদ্যা সম্পর্কে কোয়েশ্চেন, সমস্ত কিছু আমরা এই চ্যানেলের মাধ্যমে আলোচনা করব। তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখো, আর ওই সমস্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।